ঈদ আয়া পড়লো, এমনি বেচা কিনা হইতেছে না, পোলাপান নিয়ে কেমনে যে চলুম।
মামা রাজলক্ষ্মী।
এ মামা খারাপ, তোরে রাজলক্ষ্মী নিয়ে যাবো না, তোরে এখানেই মার্কেট করে দিমু। নাম, তোরে এখান থেকে মার্কেট করে দিমু, চল তাড়াতাড়ি, হাট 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 হাট। বাবা এখানের কাপড় চোপড় গুলো ভালো লাগতেছে না, চল সামনের দোকানে যাই, চল একটু তাড়াতাড়ি হাঁটতো বাবা। এই দোকানের কাপড় চোপড় গুলো মানে ভালো আছে রে বাবা, দেখ না গেঞ্জিটা ভালোই লাগতেছে, দেখি বাপের গায়ে ধইরা বাবা দেখি না গেঞ্জিটা ভালো আছে। মামা এই গেঞ্জির দাম কত মামা?
হ্যাঁ মামা, এক পিস গেঞ্জি 100 টাকা।
না না বাবা, আমি এখান থেকে কিনবো না, রাজলক্ষ্মী যাব।
বাবা রাজলক্ষ্মী থেকে নিলে অনেক দাম লাগবে বাবা, এখান থেকে নেই অনেক ভালো হবে।
বাবা জীবন ভরে তুমি শুধু কিপটামি করে গেলা।
এখান থেকে নেই মামা, দুইটা প্যাক করে দেন তো।
মামা আমি তো চোখকে দেখতে পাই না, এই যে ব্যাগটা লন, আর যে দুইটা নেবেন এটি প্যাক করলন।
যাই হোক, লোকটা তো অন্ধ, দুই পিসের জায়গায় চার পিস নেই, আর কেউ তো দেখবো না, একটু চালু চালু নেই, একটু চালু চালু ঢুকাই লই, এখানে তো আশেপাশে কোনো লোকজন নাই, এখন দুইটার টাকা ধরাই দেবো।
মামা আমি তো চোখকে দেখতে পাই না, আপনি যে কয়টা নেবেন নেন, আর যা যা হিসাব করে টাকাটা দিয়ে দেন।
মামা নেন, আমি দুই পিস লইছি।
মামা দেন, পাইতাছি না তো, এই যে পাইছি ভাই।
আচ্ছা মামা তাহলে থাকেন, গেলাম।
ঠিক আছে মামা যান। যাই হোক আল্লাহ, সকাল থেকে বেচা কিনা নাই, একটা লোক আইসা দুটা গুঞ্জি নিয়া 200 টাকা দেখেছে।
বাবা তুমি যে এই কাজটা করছো, এই কাজটা ঠিক করছো?
হ্যাঁ বেটা, বেশি মতো চল বাবা, চল, বাপের এগুলো বাল ফেলে। যাই হোক, আজকেও দেখা যায় মুরব্বী একাই, যাই আজকে দুটো প্যান মেরে দিয়ে আসি।
বুঝলাম না আজকে কেউ আইতেছে না, রাও শব্দ নাই, আজকে কাস্টমার নাই।
দোকানে তো মুরব্বী একাই, একটু চালু করে যায় নিয়ে যাইতে হইব। মামা দুটা গেঞ্জি দেন তো।
মামা এই লন, আপনি যে কটা নেবেন এই কটা নিয়ে টাকাটা দিয়ে দেন।
যাই হোক তাড়াতাড়ি চারটে প্যান্ট ব্যাগে ঢুকাই লই, কেউ দেখার আগে কামটা সেরে লাই। মামা এই যে নেন টাকাটা।
ঠিক আছে মামা দেন, আজকে আমি অন্ধ দেখে কিছু দেখতে পাই না।
ঠিক আছে মামা তাহলে আমি যাই।
আরে বুঝলাম না ভাই, 50 টাকা দিয়ে বলতেছে 100 টাকা। এই ভাই এই দাঁড়ান, কি করতেছেন? 50 টাকা দিয়ে বলতেছেন যে 100 টাকা দিছি মানে?
মামা আমার দোকানের সামনে কি হলো?
আঙ্কেল এ আপনার দোকান থেকে গেঞ্জি নিছে দুইটা, নিয়ে আপনি বলছে 100 টাকা দিছে, কিন্তু আপনি দিছে 50 টাকা। আর আপনি কি চোখে দেখতে পান না?
বুঝলাম না আজকে কি ধরা খেয়ে গেলাম নাকি?
না বাবা, আমি তো চোখে দেখি না, আমি জন্ম থেকে অন্ধ।
আরে কি বলেন মুরব্বী, আপনি চোখে দেখতে পারেন না আর এত বড় একটা দোকানদারি করতেছেন?
বাবা আমি এভাবেই দোকানদার করি, আর মানুষের প্রতি ওই বিশ্বাসটা আছে।
উনি অন্ধ মানুষ হয়ে মানুষের প্রতি একটা বিশ্বাস আছে, আর আপনি কি করলেন, মানুষের বিশ্বাসটা ভেঙে দিলেন, এটা কি আপনি ঠিক করছেন?
আমি যে কাজটা করলাম রমজান মাসে, কাজটা মনে হয় ঠিক হয় নাই।
এখন থেকে তো উনি আপনার জন্য কোনো মানুষকে আর বিশ্বাস করবে না, সব মানুষকেই খারাপ মনে করবে। আর আপনি এই কাজটা মোটেও ঠিক করেননি।
আসলে তো লোকটা ঠিকই বলতেছে।
না ইয়ে মানে ভাই আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
আপনি আমার কাছে মাপ চাই কোনো লাভ নেই, আপনি যার কাছে অপরাধ করেন তার কাছে মাপ চান, উনি যদি মাপ করে তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে মাপ করবে।
লোকটা কে? এই লোকটা তো ভালোই কথা বলতেছে।
আঙ্কেল আমি না ভুল করে ফেলছি, আমারে মাফ করে দেন আপনি।
আঙ্কেল এতক্ষণ যা কিছু বলছেন সবই আমি শুনছি। যাই হোক, আপনি আপনি ভুলটা যে বুঝতে পারছেন, আমি আপনাদের ক্ষমা করে দিছি।
মুরব্বী যখন আপনাকে মাপ করে এসে আপনি মাপ পেয়ে গেছেন, ঠিক আছে? আর এরকম কাজ আপনি জীবনও করবেন না, ঠিক আছে? কথা মনে রাখবেন। যান এখান থেকে।
আপনি যখন চোখে দেখতে পারেন না, তাহলে আপনার পাশে একটা লোক রাখেন, নাহলে আপনার মাল সামানা তো এইভাবে মানুষ নিয়ে যাবে, আপনি দেখতেও পারবেন না।
ঠিক আছে বাবা, এখন থেকে আমি একজন লোক রাখবো।
মুরব্বী, আপনি এখন থেকে এই কাজই করেন, নাহলে আপনার লস হয়ে যাবে অনেক। আর আপনি আমাকে একটা গেঞ্জি দেন।
মামা, এই যে ব্যাগটা নেন, আপনি যে কটা নেবেন নিয়ে নেন।
ঠিক আছে মামা, আমি এই যে একটা জামা নিলাম। মামা, এটার দাম কত মামা?
মামা, এটার দাম 100 টাকা।
মামা, এটার দাম যখন 100 টাকা, এখানে 500 টাকা নোট আছে, নেন।
মামা, আমার কাছে তো বাংতি নাই।
মামা, আপনার কাছে যখন ভাঙতি নেই, আপনি 500 টাকা রেখে দেন। আজকাল আমাদের সমাজে এখনো মানুষ অন্ধ মানুষের সাথেও বাটপারি করে, কিন্তু এগুলো করা মোটেও ঠিক না। আর আপনার এই ভিডিওটা দেখে কি বুঝলেন সবাই কমেন্টে জানান।